Welcome to Psmart classroom. আজকের ভিডিওতে নিয়ে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ পর্ব। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত দশম শ্রেণী বাংলা সাহিত্য সম্ভার গ্রন্থে অন্তর্ভুক্ত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নানাবিদ্যার আয়োজন গল্পের একটি ভিডিও, যেখানে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খুঁটে খুঁটে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। এছাড়াও মূল বিষয়বস্তু নিয়েও আলোচনা করেছি, তার সাথে রয়েছে কবি পরিচিতি। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে যিনি জন্মগ্রহণ করেছিলেন তিনি ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নানাবিদ্যার আয়োজন গল্পটি নিয়ে আলোচনা করব। গল্পটি সম্পর্কে আলোচনা করার আগে লেখক সম্পর্কে দু চারটি কথা আমরা জেনে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর ভারতী এবং বালক পত্রিকায় নিয়মিত লেখালেখি করতেন। আমরা জানি তার উপন্যাস, গল্প, প্রবন্ধ বিভিন্ন বিষয়ে তিনি রচনা করতেন। আমরা রবীন্দ্রনাথের বিখ্যাত বিখ্যাত কতগুলি কাব্যগ্রন্থ পেয়ে থাকি, যেমন রুদ্রচণ্ড, বাল্মীকি প্রতিভা, কালমৃগয়া। উন্মেষ পর্বেও তিনি কিছু কাব্য লিখেছেন, যেমন প্রভাত সঙ্গীত, ছবি গান, ভানুসিংহের পদাবলী, শৈশব সঙ্গীত, সন্ধ্যা সঙ্গীত। কতগুলি পর্বে ভাগ করেছেন তার কাব্যগুলি, যেমন ঐশ্বর্য পর্বে মানসী, সোনারতরী, চৈতালি, ক্ষণিকা, গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালি পর্বে সেটা লিখেছে। এছাড়াও বলাকা পর্বে বলাকা, পলাতক, পূরবী এবং জীবন শেষ প্রান্তে তিনি লিখেছেন নৈবেদ্য, স্মরণ, প্রান্তিক এবং সেজুতি, এই ইত্যাদি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি তারই লেখা। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের কতগুলি বিখ্যাত উপন্যাস আমরা পেয়েছি, যেমন রাজস্বী, বউ ঠাকুরানী হাট, নৌকাডুবি, চোখের বালি, গোরা, ঘরে বাইরে, চার অধ্যায়, মালঞ্চ, এই সমস্ত উল্লেখযোগ্য উপন্যাস তারই লেখা। এরই সাথে সাথে আমরা পেয়েছি রবীন্দ্রনাথের নাটক সমগ্র। তিনি বিভিন্ন সময় বিভিন্ন পরি পরিপ্রেক্ষিতে নাটকগুলি লিখেছেন, যেমন রুদ্রচণ্ড, চিত্রাঙ্গদা, বিদায় অভিশাপ। এছাড়াও হাস্যরসাত্মক কিছু নাটক লিখেছে, যেমন বৈকুণ্ঠের খাতা, গোড়ায় গলদ, চিরকুমার সভা। কিছু ঐতিহাসিক ধর্মী নাটক লিখেছেন, যেমন রাজা রানী, বিসর্জন, মুকুট, মালিনী, পরিত্রাণ। এছাড়া রূপকধর্মী নাটক রয়েছে শারদ উৎসব, অচলায়তন, রাজা, ডাকঘর, রক্তকরবী, মুক্তধারা। এই সমস্ত উল্লেখযোগ্য নাটক কিন্তু তারই লেখা। এছাড়া আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো তেরো সালে সং অফারিংস এই ইংরাজি গ্রন্থ লেখার জন্য।
যাই হোক, আমাদের আজকের আলোচ্য নানাবিদ্যার আয়োজন এই গল্পাংশটি, যে এটির মূল উৎস সম্পর্কে বলা যেতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনস্মৃতি গ্রন্থের ষষ্ঠ পরিচ্ছদ থেকে নেওয়া হয়েছে নানাবিদ্যার আয়োজন এই রচনাটি। নানাবিদ্যার আয়োজন এই রচনাটি পড়ার আগে বা প্রশ্ন উত্তর জানার আগে আমরা রচনা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করি। নানাবিদ্যার আয়োজন এই রচনাটি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতিমূলক রচনা বলা যেতে পারে। তার জীবন স্মৃতির একটি অংশ এই রচনায় রয়েছে। আমরা এই রচনাটি পড়লে দেখতে পাব শৈশবের বিভিন্ন শিক্ষকের সঙ্গে শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণের অভিজ্ঞতা এখানে বর্ণনা করা আছে। আর তার কাছে জীবন স্মৃতির পাতাগুলো যেন নানা রঙের ফুল, যা রবি ঠাকুরের শৈশবের স্মৃতিকে আরও সুন্দর করে তোলে। এই গল্পে আমরা দেখতে পাব শিক্ষক নীলকমল ঘোষালের প্রতি লেখকের গভীর শ্রদ্ধা। একজন আদর্শবান ন্যায়নিষ্ঠা পরায়ণ শিক্ষক ছিলেন নীলকমল ঘোষাল। এক কথায় বলতে পারি, শৈশবে শিক্ষা এবং শিক্ষক শিক্ষার্থীর সুমধুর সম্পর্ক আবেগপূর্ণ ভাষায় তিনি ব্যক্ত করেছেন এই রচনায়। এছাড়াও এই অধ্যায়ে আমরা দেখতে পাব লেখকের শৈশবের বিভিন্ন বিষয় শিক্ষা লাভের স্মৃতিচারণ ঘটেছে। এই অংশে রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষক ও শিক্ষা পদ্ধতি নিয়ে সমালোচনা করেছেন কোনো কোনো অংশে। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন কঠোর নিয়মকানুন আর শাসন পদ্ধতি জোর করে চাপিয়ে দেওয়া শিক্ষা থেকে আনন্দ এবং উৎসাহের সাথে শিক্ষা গ্রহণটা করাই সর্বাংশে উচিত বলে তিনি মনে করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নানাবিদ্যার আয়োজন এই গল্প থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে পরবর্তী এসএলএসটি পরীক্ষার জন্য, সেই প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব আজকের পর্বে। প্রথম প্রশ্ন রয়েছে, শৈশবে বালক রবীন্দ্রনাথ ঠাকুর কার কাছে পড়তেন? শ্রীযুক্ত নীলকমল ঘোষাল, যিনি নর্মাল স্কুলের শিক্ষক ছিলেন, শ্রীযুক্ত নীলকমল ঘোষালের কাছে বাড়িতে তিনি পড়াশোনা করতেন। দুই নম্বর কোশ্চেন, কত সময় অবধি বালক রবীন্দ্রনাথ ঠাকুর পড়াশোনা করতেন? সকাল ছটা থেকে সকাল নটা অবধি রবীন্দ্রনাথ ঠাকুর পড়াশোনা করতেন। এরপর তিন নম্বর কোশ্চেন, শৈশবে লেখক নীলকমল মহাশয়ের নিকট কোন কোন বিষয় শিক্ষা নিতেন?
চারুপাঠ, বস্তুবিচার, প্রাণীবৃত্তান্ত এবং মেঘনাদবধ কাব্যের গুরুত্বপূর্ণ অংশ থেকে শিক্ষা গ্রহণ করতেন লেখক রবি ঠাকুর। এরপর চার নম্বর, আমাদিগকে বিচিত্র বিষয় শিক্ষা দেওয়ার ব্যাপারে কার কাছে অধিক উৎসাহ থাকত? লেখকের শেষ দাদা সেজ দাদার কাছে তার বেশি শিক্ষা গ্রহণ করার ব্যাপারে উৎসাহ থাকত। বিচিত্র বিষয় শিক্ষা দেওয়ার ব্যাপারে সেজ দাদার বেশি উৎসাহ দেখা যেত। এরপর পাঁচ নম্বর, গল্পে কানা পালোয়ান কে ছিলেন? হীরা সিং নামক শিখ পালোয়ান ছিলেন কানা পালোয়ান। এরপর ছয় নম্বর, চারুপাঠ বস্তুবিচার এ গ্রন্থের রচয়িতা কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। সাত নম্বর, লেখকদের ইংরাজি বিষয়টি কে পড়াতেন? অঘোরবাবু লেখককে ইংরাজি পড়াতেন। আট নম্বর কোশ্চেন, বালক রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? সঙ্গীত শিক্ষক ছিলেন বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। এরপর নয় নম্বর, লেখক কবে বিষ্ণুর কাছে গান শিখতেন? লেখক রবিবার সকালে বিষ্ণু মহাশয়ের কাছে গান শিখতেন তিনি। এরপর দশ নম্বর, এই শিক্ষাটি আমার কাছে বিশেষ ঔৎসুক্য ছিল। আলোচ্য অংশে কোন শিক্ষার কথা বলা হয়েছে? এখানে সীতানাথ দত্তের কাছে প্রকৃতি বিজ্ঞান শিক্ষা, এই প্রকৃতি বিজ্ঞান শেখাটা তার কাছে বিশেষ ঔৎসুক্য ছিল। এরপর এগারো নম্বর, এই কথাটা সেদিন স্পষ্ট বুঝিলাম, সেদিনও ভারী আনন্দ হইয়াছিল। কোন বিষয়ে লেখকের আনন্দ হয়েছিল? যে দুধের মধ্যে জল যে স্বতন্ত্র বস্তু এবং সেটি জাল দিলে বাষ্প আকারে মুক্তি পেয়ে দুধ গাঢ় হয়, এই বিষয়টি বালক রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম জেনে আনন্দ পেয়েছিল। এরপর বারো নম্বর কোশ্চেন, যে রবিবার সকালে তিনি না আসতেন সে রবিবার আমার কাছে রবিবার মনে হতো না। এই যে উল্লেখযোগ্য লাইনটি, এখানে শিশু রবি কার কথা বলেছেন? প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক সীতানাথ দত্তের কথা বলা হচ্ছে যে সীতানাথ দত্ত যদি প্রকৃতি বিজ্ঞান শিক্ষা গ্রহণ শিক্ষা দান করতে না আসতেন তাহলে রবিবার সকালে রবীন্দ্রনাথের কাছে বড়ই নীরস থাকত। এরপর তেরো নম্বর, এই কথাটা শাস্ত্রে পড়িতে পাই। কোন কথার কথা এখানে বলা হয়েছে? কাঠ থেকে অগ্নি উদ্ভাবন, এই বিষয়টি শাস্ত্রে পড়তে পাই। চোদ্দ নম্বর, বর্ষা সন্ধ্যায় লেখকের মন কিসে রোমাঞ্চিত হয়েছিল? কদম্ব ফুল। কদম্ব ফুলে বর্ষার সন্ধ্যায় লেখকের মন রোমাঞ্চিত হয়ে উঠেছিল। এরপর পনেরো নম্বর, আমার সমস্ত মন একেবারে চমকিয়া উঠিয়াছিল। এই আলোচ্য অংশে কেন কথকের মন চমকে উঠেছিল? আমরা গল্পে দেখি মেডিকেল কলেজে ঘরের মেঝের ওপর একখণ্ড কাঁটা পা পড়ে থাকতে দেখে লেখকের মন চমকে উঠেছিল। সেই বিষয়টির কথাই কথক বলতে চেয়েছেন।
এরপর ষোলো নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর কার কাছ থেকে অস্থিবিদ্যা শিখেছিল? ক্যাম্বেল মেডিকেল স্কুলের এক ছাত্রের কাছ থেকে তিনি অস্থিবিদ্যা শিখেছিলেন। সতেরো নম্বর, বোপদেবের লেখা সংস্কৃত ব্যাকরণ বইটি কে লিখেছিল? মুগ্ধবোধ। আঠারো নম্বর, পাখির বাচ্চাদের পরম কী সৌভাগ্য ছিল? সন্ধ্যাবেলায় পাখিরা পড়তে পারে না, তারা প্রাতকালে শেখে, এটাই ছিল তার সৌভাগ্যের বিষয়। এরপর উনিশ নম্বর, পততি পত্রতে বিচলিতি পত্রে শঙ্কিত ভবদুপয়ানং, এই যে উল্লেখযোগ্য চরণটি কার লেখা? এখানে জয়দেবের লেখা গীতগোবিন্দ কাব্যে এই চরণটি রয়েছে। এরপর কুড়ি নম্বর প্রশ্ন, প্যারিসহ প্যারি সরকারের প্রথম ও দ্বিতীয় পাঠ লেখকরা পাঠ করতেন। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষক কে কে ছিল? প্রথম শিক্ষক ছিল নর্মাল স্কুলের শিক্ষক শ্রীযুক্ত নীলকমল ঘোষাল, সেটা আমরা পাই গল্পে। এছাড়া সঙ্গীত শিক্ষক ছিলেন বিষ্ণুচন্দ্র চক্রবর্তী, সে কথাটাও আমরা গল্পে পাই। প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক ছিলেন এক কথা সীতানাথ দত্ত এবং ইংরেজি বিষয়ের শিক্ষক ছিলেন অঘোরবাবু। এর পরবর্তী কোশ্চেন একুশ নম্বর, আজ আমি তোমাদিগকে বিধাতার আশ্চর্য সৃষ্টি দেখাইব, এখানে কার কথা বলা হয়েছে? এখানে গল্পকথক অঘোরবাবুর কথাই বলেছেন। আরেকটি অংশ রয়েছে, আশ্চর্য সৃষ্টিটা কী ছিল? গল্পে আমরা দেখি আশ্চর্য সৃষ্টি ছিল মানুষের কণ্ঠনালী, মানুষের কণ্ঠনালী ছিলই আশ্চর্য বালক রবীন্দ্রনাথের কাছে। এরপর বাইশ নম্বর, আমি অনেক দিন পর্যন্ত ভুলতে পারি নাই, এই উল্লেখযোগ্য লাইনটির মধ্য দিয়ে কথক কোন দৃশ্যের কথা বলেছেন? কোন জিনিসটি লেখক ভুলতে পারেনি? লাশ কাটা ঘরে মৃত বৃদ্ধার কাটা পা পড়ে থাকতে দেখে এই বিষয়টি লেখক অনেকদিন ভুলতে পারেনি। এর পরবর্তী তেইশ নম্বর কোশ্চেন, আমি তাহার প্রতিবাদ করতে চাই না, এখানে কিসের প্রতিবাদের কথা বলা হয়েছে? কাঠ থেকে অগ্নি উদ্ভাবন, এই বিষয়টি কথাই গল্পকথক বলতে চেয়েছেন, তিনি এই বিষয়টি প্রতিবাদ করতে চান না। আজকের সেটের লাস্ট কোশ্চেন চব্বিশ নম্বর, নীলকমল শিক্ষক নীলকমল ঘোষাল কেমন প্রকৃতির মানুষ ছিল? তিনি একদিকে ছিলেন সৎ, ন্যায়নিষ্ঠ, আদর্শবান শিক্ষক। তার শরীর ছিল একদিকে রুক্ষ, ক্ষীণ, শুষ্ক এবং তীক্ষ্ণ কণ্ঠস্বর ছিল তার মধ্যে। নানাবিদ্যার আয়োজন গল্প থেকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ।